আসসালামু আলাইকুম। একটা ভিডিওতে একটা ভাই কমেন্ট করছেন এভাবে, আপনার ওয়াইফের নামে ইসলামী ব্যাংকে আপনি একটা ডিপিএস করছেন পাঁচ বছর মেয়াদে, দুই বছর চালার পর এখন আপনি পাঁচ মাস যাবত ডিপিএসটা দিতে পারছেন না। এখন আপনি চাচ্ছেন ডিপিএসটা ক্লোজ করার জন্য। এটাও বলছেন আপনার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আপনি কি লাভ সহকারে টাকাটা কীভাবে পেতে পারেন, সাথে সাথে পাবেন নাকি আপনার একটু সময় লাগবে? এরকমও হয়তো কমেন্টটা ছিল। আমি আপনাকে আপনাকে উত্তরটা দিচ্ছি। উত্তরটা হচ্ছে এরকম, যখন আপনি ডিপিএসটা ক্লোজ করতে যাবেন তখন আপনার ওয়াইফকে সাথে যেতে হবে। ব্যাংক আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কেন ডিপিএসটা চালাবেন না, আপনি তো চালাইছিলেন, বাকিটা চালান, সমস্যা কি? আপনি আপনার সমস্যার কথা বলবেন যে আমি এই জন্য চালাতে পারবো না, শেষ, এটা গেল। এখন আপনার আপনি যেহেতু অ্যামাউন্টটা মেনশন করেন না, আমি জানি না আপনার অ্যামাউন্টটা কত টাকা। ব্যাংকের একটা পলিসি আছে, যদি আপনার অ্যামাউন্টটা দুই লাখ টাকা কিংবা সম্ভবত পাঁচ লাখ টাকার উপরে চলে যায়, মানে আপনার ডিপিএসটা, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে ব্যাংকের, যাতে আপনার টাকাটা তারা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারে। যদি আপনার অ্যামাউন্টটা দুই লক্ষ টাকার নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে তারা পে অর্ডারে টাকাটা দিতে পারবে। আপনার ওয়াইফকে সাথে যেতে হবে, যেহেতু উনি সিগনেচার দিছে, ওনার সিগনেচারটা তারা ভেরিফাই করবে যে সিগনেচারটা মিল আছে কিনা। আপনি টাকা মানে ডিপিএসটা ক্লোজ করতে গেলে আপনাকে তারা এই কথাগুলো জিজ্ঞেস করবে, আপনার টাকা আপনি সাথে সাথে নিয়ে আসতে পারবেন। এখন একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু ইসলামী ব্যাংক এখন টাকা দিতে একটু হিমশিম খাচ্ছে, সরকার পতনের পর ইসলামী ব্যাংকের মানে যে সরকার যে ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে গেছে, সেই সমস্যা থেকে তারা আস্তে আস্তে উত্তরণ হয়ে এখন মোটামুটি একটা ভালো পরিস্থিতি তাদের ব্যাংকে চলে আসছে। এখন তারা আগের চেয়ে অনেক ভালো অবস্থানে আছে। আপনি অ্যামাউন্টটা যতই হোক না কেন আপনি ব্যাংকে যাবেন, আপনার ডিপিএসটা তারা ক্লোজ করে আপনার হাতে টাকাটা দিয়ে দিবে। আপনি আরেকটা কাজ করতে পারেন, যেহেতু আপনাদের ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, যদি আপনার প্রয়োজন পড়ে আপনি একটা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা কাছের পাড়া প্রতিবেশী যদি কোনো ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে তার একটা তার চেক বইটা কিংবা একটা চেক পাতার সাথে নিয়ে যেতে পারেন। আপনি অনুমতি দিলে অফিসারকে, ব্যাংক অফিসার মানে আপনার ডিপিএস এর টাকাটা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। এটা একটা সহজ মাধ্যমে আপনি ডিপিএসটা ক্লোজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চেক পাতা দিয়ে আপনার অ্যামাউন্টটা তুলতে পারবেন। এটা হচ্ছে সহজ মাধ্যম। যদি আপনার অ্যামাউন্টটা দুই লক্ষ টাকার উপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে হতে পারে। তো যদি আপনি অ্যাকাউন্ট করতে না চান তাহলে সেরকম একটা আত্মীয় স্বজন থাকলে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাকে সাথে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য বেটার সলিউশন। আশা করি আপনি বুঝতে পারছেন। আর একটা কথা বলি, বলতে ভুলে গেছি, যে আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় আপনাকে যে পার্সেন্টেজ হারে বলা হয়েছিল যে মুনাফা দিবে, এখন কিন্তু আপনি সে হারে পাবেন না, কারণ আপনি যেহেতু মেয়াদ পরিবর্তন মানে পরিপূর্ণ করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনি সেভিংস হারে, যে ব্যাংকে একটা সেভিংস হার আছে, মানে সেভিংস অ্যাকাউন্ট করলেও আপনি প্রতি বছরে এখান থেকে মুনাফা পাবেন, সেই হারে এখন আপনি পাবেন।
এখন আপনি চাইলেও যে পুরোপুরি যে লাভটা পাওয়ার কথা ছিল, যে পার্সেন্টেজ হারে, সে হারে সে হার আপনি পাবেন না, কারণ এটা ইসলামী ব্যাংক, এটা শরিয়া মোতাবেক চলার চেষ্টা করে আর কি। তাদের একটা শরিয়া বোর্ড আছে, সেই শরিয়া মোতাবেক আপনি মানে আপনার ডিপিএস এর জমানোর টাকার উপরে আপনি মুনাফা পাবেন। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। তারপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।